নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana-র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ির মতো চিংড়ি দিয়ে বাঁধাকপির ঘন্টর রেসিপি। রান্নাটা করার জন্য সবার প্রথমে একটা কড়াই খুব ভালো করে গরম করে তার মধ্যে আমি দুই টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে এগুলোকে এক থেকে দেড় মিনিট সময় নিয়ে হালকা করে ভেজে তুলে নেব। আর এখানে আমি সাড়ে তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছে শুধু লেজটুকু রেখে দিয়েছি, বাদবাকি পুরো খোসাটাই ছাড়িয়ে নিয়েছি আমি এবং মাথাও বাদ দিয়ে দিয়েছি। লেজটুকু রেখেছি যাতে দেখতে ভালো লাগে, তবে আপনারা কিন্তু চাইলে লেজগুলো সমস্ত খোসার সাথে ছাড়িয়ে দিতে পারেন। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি সময় নিয়ে ভাজবেন না, তাহলে এগুলো একটু চিউই হয়ে যেতে পারে, একটু রাবারি টাইপ হয়ে যেতে পারে। তো একদম হালকা করে ভেজে চিংড়ি মাছ থেকে যেটুকু জল বেরিয়েছিল সেটুকু সহ আমি চিংড়ি মাছগুলো তুলে নিলাম। এবার এই কড়াইতেই আরও সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে করতে হবে, তাহলে স্বাদ অবশ্যই খুব ভালো হবে। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এতে ফোড়নের জন্য দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা দেবো। গোটা গরম মশলার মধ্যে আমি দুটো ছোট এলাচ এবং দু টুকরো মতো দারচিনি নিয়েছি, এগুলোকে একটু থেতো করে দিয়েছি। আর এর সাথেই একটা তেজপাতা আর দিয়ে দেব এক চা চামচ মতো গোটা জিরে। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না জিরের কালারটা সুন্দর ব্রাউন হয়ে যাচ্ছে এবং গোটা গরম মশলার মিষ্টি গন্ধও বেরোতে শুরু করবে এই সময়টা। তো সেই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে ছোট ডুমো টুকরো করে কেটে রাখা আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু ব্যবহার করেছি। আলুটাকেও হালকা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। আলু ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ মতো আদা রসুন বাটা। আপনারা কিন্তু রসুনটা স্কিপ করে শুধুমাত্র এখানে এক চা চামচ আদা বাটাও দিতে পারেন। তবে একেবারে অনুষ্ঠান বাড়ির মতো করতে হলে অবশ্যই একটু রসুন বাটাও ব্যবহার করবেন, তাতে স্বাদ এবং ফ্লেভার দুটোই কিন্তু খুব ভালো হবে। যেহেতু অনুষ্ঠান বাড়ির মতো রান্না, তাই তেল মশলাটা একটু বেশি ব্যবহার করতে হবে এই রান্নায়। তো আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো এবং কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে দুটো মাঝারি সাইজের টমেটো আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা মিক্সিতে বেটে এখানে ব্যবহার করেছি। টমেটো এবং কাঁচা লঙ্কা বাটাটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন, হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, আর দিতে হবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি, তাই এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম না। কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। আর দিলাম এখানে হাফ চা চামচ করেই ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। পরে একটু ভাজা মশলা গুঁড়ো ব্যবহার করব, যেখানেও গোটা জিরে গোটা ধনে এগুলো রয়েছে, তাই এখানে জিরে গুঁড়ো ধনে গুঁড়োর পরিমাণটা কিন্তু একটু কমই দিলাম। মশলাটা আলুর সাথে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আগে থেকে ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। যেহেতু এটা অফ সিজনের বাঁধাকপি, মানে এখন তো সব সিজনেই সব সবজি পাওয়া যায়, তাও শীতকালে ফ্রেশ বাঁধাকপিটা পাওয়া যায়। আর এখন এটা অফ সিজনের বাঁধাকপির জন্য আমি এটাকে একটু ভাপিয়ে রান্না করেছি। শীতকালে কিন্তু আমি বাঁধাকপি একদমই ভাপিয়ে রান্না করি না।
তো বাঁধাকপিটা দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে আমি এটাকে মিনিট দশেক রান্না করে নিয়েছি। দশ মিনিট পর ঢাকনাটা খুলে একবার ভালো করে আবার নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। তারপর আবারও কড়াইটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ না বাঁধাকপির মধ্যে যে জলজলে ভাবটা রয়েছে সেটা অনেকটাই টেনে যাচ্ছে। তো মোটামুটি পনেরো ষোলো মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করার পর বাঁধাকপির জলজলে ভাবটা অনেকটাই কমে গেছে, বাঁধাকপিটা অনেকটা মজেও গেছে দেখুন, আর এটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এবার এই তরকারিটাকে এমনভাবে নাড়াচাড়া করতে হবে যাতে এটা একটু মাখা মাখা টাইপের হয়ে যায়। খুব ভালো করে নাড়াচাড়া করে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো, এক স্পুন মতো দিয়ে দেবো মিষ্টি। আমি এখানে জাগারি পাউডার দিয়েছি, আপনারা চিনিও দিতে পারেন। একটু মিষ্টি মিষ্টি হলে এটা খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম এখানে এক চা চামচ মতোই ভাজা মশলা গুঁড়ো। গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা, এই সমস্ত উপকরণ শুকনো কড়াইতে ভালো করে ভেজে নিয়ে, মানে ড্রাই রোস্ট করে সেটাকে গুঁড়ো করে আমি এই ভাজা মশলা তৈরি করেছি। তো এটা দিয়ে দিয়েছি এখানে এক স্পুন মতো। তারপর আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেব। বাজারে তো এখন সবজি বলতে সেই ঝিঙে, পটল, কাঁকরোল আর চিচিঙ্গে। তো একভাবে এই একই সবজি খেতে খেতে একটু একঘেয়ে লাগছিল বটে। তো বাঁধাকপিটা বাজারে দেখতে পেয়ে নিয়ে এসেছিলাম এবং খেতে কিন্তু বেশ ভালো লাগলো। তো চিংড়ি দিয়ে আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি কড়াইটাকে ঢাকা দিয়ে আর জাস্ট তিন থেকে চার মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করে নিয়েছি। এবং ফাইনালি আমাদের চিংড়ি দিয়ে বাঁধাকপির ঘন্ট এখানে একেবারে রেডি। আর বাঁধাকপিটা এখানে কতটা ব্যবহার করেছি সেটা বোধহয় বলা হয়নি। সাড়ে আটশো গ্রাম বাঁধাকপি নিয়েছিলাম, আর তার সাথে একটা বড় সাইজের আলু ব্যবহার করেছি, আর তার সাথে চিংড়ি মাছ ছিল সাড়ে তিনশো গ্রাম। আপনারা যদি রান্নাটা করার পরপরই এটা সার্ভ করে দেন তাহলে নামানোর আগে একটু ঘি ছড়িয়ে নামাবেন। আমি এক্ষুনি ঘিটা দিচ্ছি না, কারণ এটা আমি পরে সার্ভ করব। তো যখন সার্ভ করব তার আগে একটু গরম করব যখন, সেই সময় একটু ঘি দিয়ে নেব। তো কেমন লাগলো আজকের এই চিংড়ি দিয়ে বাঁধাকপির ঘন্ট রেসিপিটা সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অথবা যারা নতুন বন্ধু রয়েছেন আজকেই প্রথম আমার চ্যানেলটা দেখছেন, তারা কিন্তু প্লিজ অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন।